আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সামাউল এই পুঁটি মাছ মারা জাল বাঁধছে। দেখেছো কত সুন্দর করে? এই দেখো, এই লাল লাল লম্বা লম্বা কাঠি, আর এইটা হচ্ছে যে কারেন্ট জাল। এই জালটি কিন্তু অত্যন্ত সূক্ষ্ম, দেখাই দাও হাত দিয়ে। দেখেছো, একদম মাকড়সার জালের মতো। এ কত করে নিলে জাল?
এই জাল 700 টাকা শ।
700 টাকা শ এই জাল। আর এই কাঠি?
কাঠি 50 টাকা পোন।
50 টাকা পোন হচ্ছে কাঠি। আর এই লাল সুতো কত করে নিল?
হচ্ছে 40 টাকা ফেটি।
তা এই জাল কয় হাত মতো হবে?
এ জাল আছে 180 হাত।
এই জাল মানে 100 গ্রাম মতো এই জাল।
50 গ্রাম এতে।
50 গ্রাম। এই 50 গ্রাম জালে হবে আপনার 180 হাত, প্রায় 200।
200।
আর যদি আর একটু টান করে বাঁধা হয় তাহলে আরও কিছু বাড়বে। তবে এই মানে 180 বা 200 হাতের ভিতরে রাখলে মানে মাছ ধরা পড়ে বেশি, কেননা ওই হচ্ছে মাছ জালে জড়ায় বেশি, আর বেশি টান হলে অনেক মাছ ওই পানির ভিতরে আবার ছুড়ে যায়। এই কারণে মানে এটা হচ্ছে নিয়ম মতো বাঁধা। তা আমাদের এই সামাউল কিন্তু সুন্দর করে এই জাল বাঁধতে পারেন, ঠিক আছে? কত সুন্দর এই জাল। আর আগে কিন্তু ওই যে সুতোর জাল বুনতো মানুষ, ওই বুনা জালে কিন্তু এত মাছ হইতো না, পুঁটি মাছ। আর এতে কিন্তু একদম মানে জাল ভরে যায়।
জাল ছিঁড়ে বহুত মাছ হয়।
আবার এই দুই এক সময় কিন্তু এই অল্প পানিতে পাতলে এই জালে কিন্তু ওই সাপ বাঁধে, মানে ওই যে কালো মতো ওই কেউটো জাতীয় সাপ, তারপর ধুড়া সাপ বা অন্যান্য সাপও বেঁধে যায়। কিন্তু ওইটা কিন্তু ওই ছুঁড়োইনাও শিখতে হয়, নাইলে এই আপনার এই জাল কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা এই সাপ ছড়াতে পারে তারাই কিন্তু এই জাল পাততে পারবে। তাছাড়া কিন্তু যারা সাপ দেখে ভয় পায় বা
তারা জাল ফেলাইতে দৌড় মারে।
হ্যাঁ, কিন্তু অনেক অনেক সাপ বাঁধে এতে মাঝে মাঝে, যখন পানি কম হয়ে যায়। তবে এখন কিন্তু সাপ বাঁধবে না,
এখন গলা সমান পানি।
হ্যাঁ, আর এই এখন আমাদের এই বিলে যে পরিমাণ পুঁটি মাছ তা বলার কথা না, অসংখ্য পুঁটি মাছ, মানে সেই প্রতিদিন প্রায় 30-40 মণ করে পুঁটি মাছ উঠাচ্ছে মানুষ। আর ওই বিলে আপনার ট্যাংরালি, পাকশিয়া, শিববা, শালকুনা 3-4 গ্রামের মানুষ মাছ ধরে ওই বিলে, ওই পাশে, মানে আমাদের ওই গ্রামের পশ্চিম দিকে সে মাঠটি।
দেখেছো কত সুন্দর করে গিরে দিচ্ছে, দিয়ে তারপরে জাল নিয়ে বাঁধছে। ওই দেখো, দেখেছো, সূক্ষ্মভাবে নিতে হচ্ছে কিন্তু প্রিয় বন্ধুরা, দেখেছো? হ্যাঁ,
এটা ভালো করে গিট না দিলে খুলে যাবে,
আর এই খুলে গেলে তখন কিন্তু ওই জাল জড়িয়ে যায়, আর জাল জড়াই গেলে পাততে সমস্যা হয়।
জড়াই গেলে সমস্যা হবে, মাছ হবে না। এই জন্য সুন্দর করে গিরে টিরে দিতে হচ্ছে।
ওই দেখো, দেখেছো কত সুন্দর করে এই যে সুতা বাঁধা, ওর নাম কিন্তু খরচি। এই খরচি কিন্তু
খরচে না হলে কিছুই হবে না।
না, খরচি কাপা এইসব জিনিসগুলো লাগে, দেখেছো? ওই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর এটা বাঁধছে। এইরকম সবাই কিন্তু বাঁধতে পারে না। আচ্ছা, সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ। সামাউল কিছু বললি বলো?
আমি আর কি বলবো, জাল বাঁধতে বাঁধতে মাজা খিল লেগে গেল, আর কত বাঁধবো।
ওই তো সামাউলের কিন্তু মাজা লেগে গিয়েছে, মাজার ভিতরে একদম এখন মানে উঠে এবার গোসল করে,
সেই সকাল 9টার থেকে, সকাল 9টার দিকে বইছি,
হ্যাঁ সকাল 9টার সময় বসেছে, এখন গোসল করে দুটো খেয়ে আবার একটু,
আবার বইছি, আবার রাত্রে বাঁধবো, সারা রাত বাঁধবো জাল। বহুত জাল আছে এখনো, একটিকে এখনো রয়েছে, এই জন্য সারা রাত বাঁধতে হবে আমার। না পারলে আমার বাড়ি ঘুমোতে দিচ্ছে না। আমার এক ভাইপো আছে, ছোট মানুষ, সে মাছ ধরতে যায়, আমারই শুধু বলে জাল বেঁধে দাও, জাল বেঁধে দাও। তাই সারা রাত আমার জেগে জাল বাঁধতে হবে সব।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।